তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। আসলে লজ্জা শরম ঘৃণা যার ভিতরে থাকে তার ভিতরে কিন্তু প্রেমটা জাগে না। এই মহাস্থান ঘরে আসার জন্য কারো স্বামী বকা দেয়, কারো বউ বকা দেয়, এমন ঘৃণিত ঘৃণিত কথা বলে, তারপরেও কিন্তু আমরা সুলতান বাবার প্রেমের টানে এখানে সবাই চলে আসি, তাই না? তো সেই দিক থেকে আর সেদিক থেকে আমার এই গানটা, যে করে আর তো সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। যে করে আর তো সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। বাবা, প্রেমের বাতাস লাগে যার গায়ে, দেখিলে তাহারে চেনা যায়। প্রেমের বাতাস লাগে যার গায়ে, দেখিলে তাহারে চেনা যায়। প্রেম আনন্দে ভাব ভঙ্গিমায়, ক্লান্ত সুখের ধার ধারে না। প্রেম আনন্দে ভাব ভঙ্গিমায়, ক্লান্ত সুখের ধার ধারে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। বাবা, বাবা, পঞ্চরসের মাথায় যে জন রসিক সুজন সেই মহাজন, পঞ্চরসের মাথায় যেই জন রসিক সুজন সেই মহাজন, অন্তরে তার পরশ রতন, সে করে স্বরূপ সাধনা। অন্তরে তার পরশ রতন, সে করে স্বরূপ সাধনা। ঘৃণা লজ্জা ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না।
হ্যালো হ্যালো, এ বড় এরকম একটা আছে টাকা কুটি গান বন্ধ দেওয়া নাকি?
শুদ্ধ প্রেম যার ভাগ্যে আধারে সে চন্দ্র হয়ে ওঠে, শুদ্ধ প্রেম যার ভাগ্যে ঘটে আধারে সে চন্দ্র হয়ে ওঠে। আব্দুল রশিদ প্রেমের হাটে সময়ে যাইতে পারলো না। আব্দুল রশিদ প্রেমের হাটে সময়ে যাইতে পারলো না।
আরে
ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, ঘৃণা লজ্জা ভয় হবে না। যে করে আর তো সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। বাবারে, যে করে আর তো সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ঘৃণা লজ্জা ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। যে তার প্রেমে আর গোল বাঁধে না।
তার
সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ঘৃণা লজ্জা ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। যে করে আর তো সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। যে করে আর তো সমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, হবে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে ও জিয়া ভাই প্রেম হবে না।
ও জিয়া ভাই প্রেম হবে না।